Narendrapur green park সার্বজনীন দুর্গোৎসব। নরেন্দ্রপুর এলাকার এই পুজো এবছর 66 বর্ষে পদার্পণ করেছে। এই পুজোয় মণ্ডপে মূল ভাবনা ফুটিয়ে তুলেছেন শিল্পী বিশ্বজিৎ দাস। তিনি এইখানে ফুটিয়ে তুলেছেন ভাবনায় পুজোর চালচিত্র। পুজোর চালচিত্রের একেবারে নস্টালজিয়া ফুটে উঠেছে মণ্ডপ জুড়ে। মেটালিক আর্টে বিভিন্ন বিষয় এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি করেছেন প্রতিমা শিল্পী সাহিল সাহা। তিনি যে চিন্ময় রূপ ফুটিয়ে তুলেছেন তাতে দেখা যাচ্ছে একেবারে এই গ্রামের কোনো সাধারণ মহিলা থেকে আর কুমোরটুলির যে মাতৃ প্রতিমা তৈরি হওয়া, একেবারে ভাবনাকে তারা ফুটিয়ে তুলেছেন মাতৃরূপেও। তাই এবছর এবিপি আনন্দ শারদ আনন্দ সম্মান 2025-এ বিশেষ সম্মানে ভূষিত করা হচ্ছে এই নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসবকে।